প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা যাচ্ছি দোহার। দেখুন অনেক সুন্দর একটি রাস্তা দোহারের। আর নবাবগঞ্জ যে শহরটি সেটি পার হয়ে আমরা কিন্তু দোহারের দিকে যাচ্ছি। এখানকার পরিবেশটা মনোরম একটি পরিবেশ। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাটি, আর রাস্তার দুপাশে গাছপালা, সবুজ শ্যামলে ঘেরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরাও এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমরা যাচ্ছি সে দোহারের সে নদীর পার, যেটাকে বলে মিনি কক্সবাজার। আসলে জায়গাটিতে আমার একবার যাওয়া হয়েছিল এক বড় ভাই সাংবাদিক রাকিব বিশ্বাসের সাথে। আজ যাচ্ছি আমরা সিংগাইর উপজেলা প্রেস ক্লাবের অনেকগুলো সদস্য সাংবাদিক সেখানে যাচ্ছি। যেহেতু সন্ধ্যা, এখন আমরা সেখানে যাব। সেখানে গিয়ে অনেকটা সময় থাকার চেষ্টা করব, সেখানে দৃশ্যটি আর ক্যামেরায় বন্দি করার চেষ্টা করবো। যদিও হয়তো সম্ভব হবে না, কেননা আমার আমাদের ওখানে যেতে যেতে যে মাগরিবের যে আজানটা সেটি দিয়ে ফেলার সম্ভাবনা আছে। তখন তো অন্ধকার চতুর্পাশ, যে দৃশ্যগুলি, যে ভিউ, সেটি আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না। চেষ্টা করবো যতটুকু পারি। আমি আছি আমার এক বড় ভাই, অনেক ভালো একজন ভালো মনের মানুষ। আমার এই গ্রামের পাশে বাড়ি তার, শায়েস্তা ইউনিয়ন টানগোপালনগর গ্রামে তার বাড়ি। তিনি একজন শিক্ষক এবং পাশাপাশি লেখালেখি করেন পত্রিকাতে। তার সাথে আমি সিলেটও ছিলাম, এ কারণে এ কারণে আমি তার বাইকের পিছনেই দেখতে পাচ্ছেন যে চলে আছে। প্রিয় দর্শক, নবাবগঞ্জ আসলেই নবাবগঞ্জ, নবাবদের যেখানে এক সময় আনাগোনা ছিল সে জায়গাটি তো নবাবের মতোই হবে। তো যে যেখান থেকেই আমার এই ibtv bangla র ভিডিও দেখে থাকেন না কেন, সবার প্রতি সালাম, কৃতজ্ঞতা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।